গাজায় চলমান ইসরায়েলি হামলায় মানবিক বিপর্যয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেস। নিউ ইয়র্কে এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, গাজা এখন এক হত্যাকাণ্ডের মাঠে পরিণত হয়েছে এবং বেসামরিক মানুষজন এক অন্তহীন মৃত্যুর চক্রে আটকা পড়েছে। গুতেরেস জানান, এক মাসেরও বেশি সময় ধরে গাজায় এক ফোঁটা ত্রাণও ঢোকেনি, না খাবার, না জ্বালানি, না ঔষধ, এমনকি কোনো বাণিজ্যিক সরবরাহ নয়। তিনি বলেন, ত্রাণ বন্ধ হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আবারও ভয়াবহতা ফিরে এসেছে। এদিকে ইসরায়েলি বাহিনী ও পুলিশ সদস্যরা জাতিসংঘের তত্ত্বাবধানে পরিচালিত ছয়টি স্কুল জোরপূর্বক দখল করেছে এবং এসব প্রতিষ্ঠান বন্ধের ঘোষণা দিয়েছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী, গত 24 ঘণ্টায় ইসরায়েলি হামলায় অন্তত 58 ফিলিস্তিনি নিহত ও 213 জন আহত হয়েছেন। দক্ষিণ গাজার খান ইউনিসে নাসের হাসপাতালে সাংবাদিকদের ক্যাম্পে সোমবার ইসরায়েলি হামলায় গুরুতর দগ্ধ সাংবাদিক আহমেদ মানসুর মারা গেছেন। ওই হামলায় এখন পর্যন্ত নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে অন্তত তিনজন। এরই মধ্যে হোয়াইট হাউসে বৈঠক করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। বৈঠকে গাজা থেকে জোরপূর্বক বাস্তুচ্যুত ফিলিস্তিনিদের কোন কোন দেশ গ্রহণ করতে রাজি হবে তা নিয়ে আলোচনা হয়েছে বলে জানা গেছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, ইসরায়েলের হামলায় এখন পর্যন্ত 50,810 জন ফিলিস্তিনি নিহত এবং 1,15,688 জন আহত হয়েছেন। গাজা সরকারের মিডিয়া অফিস নিহতের সংখ্যা হালনাগাদ করে 61,700 এর বেশি বলে জানিয়েছেন। ধ্বংসস্তূপের নিচে আটকে থাকা হাজার হাজার মানুষ নিখোঁজ, যাদের অধিকাংশকেই মৃত হিসেবে বিবেচনা করা হচ্ছে। অন্যদিকে হামাসের নেতৃত্বে 2023 সালের 7 অক্টোবর ইসরায়েলে চালানো হামলায় 1139 জন নিহত হন এবং 200 জনেরও বেশি মানুষকে বন্দী করা হয়।